বারাসাতের রায়বাড়ির পুজোর এই মুহূর্তে আপনাকে ছবি দেখাচ্ছি। দশমী পুজো হয়ে যাওয়ার পর যেভাবে বিসর্জন হয় দেবীর, একেবারে দর্পণে বিসর্জন, সেই দর্পণে বিসর্জনের ছবি দেখাচ্ছি। মা দুর্গার চোখ যেন জলে পরিপূর্ণ। আবার এসো মাগো, আবারও একটা বছরের অপেক্ষা, সেই আকুল প্রার্থনাই জানাচ্ছেন উপস্থিত প্রত্যেকে। রায়বাড়ির পুজোর এই বিশেষ মুহূর্ত আপনাকে দেখাচ্ছি। দর্পণে বিসর্জন হলো দেবী দুর্গা। দশমী মানেই নাচ, সে ভাসানে নাচ হোক বা ধুনুচি নাচ, চোখে জল অথচ ধুনুচি নিয়ে নেচে বেড়ানো, এটাই দশমীর রীতি। সেই রীতিতে গা ভাসালেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। এ যেন একেবারেই স্নেহের পরশ, যেন ছোট্ট অভিষেক। তাকে দেখেই তার গালটা একটু টিপে দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের এই মুহূর্ত viral সোশ্যাল মিডিয়ায়।
মমতা দিদির প্রতি মায়ের যেন আরো আশীর্বাদ থাকে। আগামী 2026-এর নির্বাচন, সেই নির্বাচনে মা যেন আশীর্বাদ করেন মমতাদির প্রতিটা অসুরকে পশ্চিমবাংলায় যেন মারতে পারে। আবার
সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মন্ত্ররূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী।
দুর্গাপুজো করতে করতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে আকুল প্রার্থনা জানালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মা দুর্গার সামনে কার্যত কান্না করে ফেললেন তিনি, চোখ দিয়ে ঝরল জল। মমতা বন্দ্যোপাধ্যায় যেন সর্বং সহা হয়ে ওঠেন, পশ্চিমবঙ্গকে যেন রক্ষা করেন, সেই প্রার্থনাই জানালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সমস্থিতা।
মা সবাইকে ভালো রাখুক। সারা বছর তো মায়ের অপেক্ষায় থাকি, আর মায়ের আশীর্বাদে দয়ায় আমরা থাকি। তো মা সবাইকে ভালো রাখুক, শান্তি রাখুক, সারা পশ্চিমবাংলা ভালো রাখুক, সমস্ত ধর্মের মানুষদের ভালো রাখুক, সবাই যেন ভালো থাকে, একটা ভালো সংস্কৃতি রাজনীতি যেন তৈরি হয়। যে সমস্ত অসুররা রাজনৈতিক বাতাবরণটাকে নষ্ট করছে, মা যেন তাদের দমন করে। মমতা দিদির প্রতি মায়ের যেন আরো আশীর্বাদ থাকে। আগামী 2026-এর নির্বাচন, সেই নির্বাচনে মা যেন আশীর্বাদ করেন মমতাদির প্রতিটা অসুরকে পশ্চিমবাংলায় যেন মারতে পারে। আবার মা আবার যেন অধিষ্ঠিত হয় ভালো সংখ্যায় মানুষের জনসমর্থন। ওদের কিচ্ছু নেই, ওরা নর্থ ইন্ডিয়ার ছাড়া, নর্থ ইন্ডিয়ার ঠাকুর দেবতা ছাড়া ওরা কিছু অন্য কোনো দেবতাকে মানেই না। ওরা দুর্গা মানে না, ওরা কালী মানে না, ওরা জগন্নাথ দেব মানে না।
সঙ্গে থাকুন আমাদের।